নমস্কার, আমরা আজকে চলে এসেছি তামিলনাড়ুর পন্ডিচেরির একটি তামিল বিয়েবাড়িতে। বাঙালি হিসেবে এই তামিল বিয়েবাড়ির অভিজ্ঞতা আমার প্রথম এবং সেই নতুন অভিজ্ঞতাই আজকে শেয়ার করতে চলেছি। এটা ছিল ছেলের বন্ধুর দিদির রিসেপশনের অনুষ্ঠান। তো আসুন দেখে নিই তাহলে তামিল রিসেপশনের অনুষ্ঠান কেমন হয়। গতকাল হয়ে গেছে, আজকে ছিল ওদের রিসেপশন। তো সেই রিসেপশন অনুষ্ঠানে এসে দেখলাম প্রথমেই স্থানীয় যে গণ্যমান্য ব্যক্তিদের স্পেশাল গেস্ট হিসাবে নিমন্ত্রণ করা হয়েছে, ওনাদের ছবি বড় করে লাগানো রয়েছে ওনাদের ওয়েলকামের জন্য। তো তার সাথেই রয়েছে নবদম্পতির ছবি। আর প্রবেশদ্বারটা দেখলাম খুব সুন্দর সাজানো হয়েছে, দুধারে দুটি গাছ সহ কলার কান্দি ঝুলছে। বাঙালি বিয়ের ছাদনাতলায় কলা গাছ থাকে, এখানে দেখলাম কলার কান্দি সহ কলা গাছ দুই ধারে লাগানো রয়েছে। এটাই তামিল বিয়ে বাড়ির শুভ লক্ষণ। এখানকার মন্দিরেও দেখি কান্দি সহই কলা গাছ রাখা থাকে, তো এটাই এখানকার রীতি। তারপর ডান দিকে দেখলাম নবদম্পতির সাথে পুরো ফ্যামিলি ফটো রয়েছে। আর সামনে রয়েছেন রাধাকৃষ্ণ এবং গণেশজি, ওনাদের প্রণাম করে আমরা অনুষ্ঠান মঞ্চের ভিতরে প্রবেশ করলাম। তারপর ভিতরে গিয়ে দেখলাম বাঁ সাইডে টেবিলে রয়েছেন বাড়ির লোকজন, ওনারা সবাইকে welcome করছেন। ঘরের মধ্যে চেয়ারে অতিথিদের আপ্যায়ন করে বসাচ্ছেন। আর একদিকে রয়েছে স্টেজে নবদম্পতি, আর অন্যদিকে চলছে তামিল মিউজিক। সব মিলিয়ে অনুষ্ঠানটা বেশ সুন্দর ছিল।
You wanna take a photo here?
আর নিচের তলায় রয়েছে ডাইনিং হল। তো তামিল বিয়েবাড়ির শুভ অনুষ্ঠানে সমস্ত কিছু নিরামিষ রান্নাবান্না হয়। তো আসুন দেখিনি মেনুতে কী আছে। সুন্দর কলা পাতায় প্রথমেই মিষ্টান্ন পরিবেশন করা হয়, তারপরেই পাতার সামনের ভাগটাতে এক এক করে পরিবেশন করা হয় বিভিন্ন ধরনের চাটনি।
Coming?
Oh my God, there's a coconut chutney coming in right out, straight from the lands of Kerala. Coconut from Kerala. That is pickle. I am guessing it's lemon pickle. And this is mango pickle.
Tomato chutney.
তারপরেই ছিল নারকেলের চাটনি আর ছিল রায়তা। টমেটো কেচাপের সাথে ছিল ভেজ ললিপপ। তারপরে দেওয়া হলো পাঁপড়। পাঁপড়কে তামিল ভাষায় বলে আপলাম। তো আপলামের পরেই চলে এলো পরোটা। পরোটার সাথে দেওয়া হলো সুন্দর একটি পনির গ্রেভি। তো পনিরের শেপগুলো সুন্দর চিংড়ি টাইপের করা হয়েছিল, দেখে মনে হচ্ছিল চিংড়ি। হোক, এটা ছানা দিয়েই তৈরি হয়েছিল। তারপরে এলো ফ্রাইড রাইস।
সাথে ছিল একটা পকোড়া এবং দুই রকমের সবজি, ছিল লেমন রাইস এবং পোঙ্গল, আর গ্লাসের মধ্যে ছিল রসম। সব মিলে খাওয়া দাওয়াটা বেশ সুন্দর ছিল। খাওয়া দাওয়া শেষে স্টলে ছিল আইসক্রিম। বড় বড় আইসক্রিমকে ছোটো ছোটো পিসে কাটা হচ্ছিল, সেটাও সুন্দর কলার পাতার মধ্যে। তো সমস্ত কিছু এখানে কলার পাতায় পরিবেশন করা হয়, এটা দেখে খুব সুন্দর লাগলো। তারপরেই আইসক্রিম খেয়ে আমরা চলে এলাম। সব কিছু মিলিয়ে সুন্দর একটা অভিজ্ঞতা হলো। তামিল বিয়েবাড়ির সেই নতুন অভিজ্ঞতায় আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।